যেমনটি বলছিলাম, কোটা সংস্কার আন্দোলন, এই কোটা সংস্কার আন্দোলনে পুরো দেশ অচল হয়ে গেছে। এবং আজ সকালে যেটা দেখলাম সেটা হচ্ছে খুব ছোট, যেটা স্কুল কলেজের স্টুডেন্টরাও মাঠে নেমে গেছে এবং ঢাকার বিভিন্ন জায়গায় তারা সড়ক অবরোধ করেছে। সর্বশেষ যে জায়গাটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের ফলাফল দুটো জায়গায় আমরা দেখি। যদি পুরো রাজনীতি বিশ্লেষণ করি, যদি বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে অতীত রাজনৈতিক যে প্রেক্ষাপট, গত 14 বছরে আওয়ামী লীগের যে রাজনৈতিক ধারা, সে জায়গাটা থেকে দুইটা জায়গায় এই কোটা সংস্কার আন্দোলন দুই ধরনের ফল দিতে পারে। প্রথমত, কোটা সংস্কার এই আন্দোলনকে দুইটা জায়গায় দুই পক্ষের জয়ের সম্ভাবনা জায়গা দেখছি, অর্থাৎ দুই পক্ষ উভয় একইভাবে জয় হওয়ার সুযোগ নেই, একটা পক্ষ পরাজিত হবে এবং একটা পক্ষ এটাতে জয় বরণ করবে। তবে যেটাই বলি না কেন, যদি আমরা সরকারের উস্কানি হয় এটা, এবং সরকার যদি কোনো একটা গুরুত্বপূর্ণ ইস্যুকে হাইড করতে চায়, ধরুন সরকার কিছুদিন আগে মতিউর কিংবা আবেদ আলীর কাণ্ড কিংবা বেনজিরের কাণ্ড, দুর্নীতির যেভাবে বের হয়ে আসছিল, গণমাধ্যম যেভাবে দুর্নীতিকে জনসম্মুখে তুলিয়ে নিয়ে আনছিল, অর্থাৎ তুলে আনার জায়গাটা থেকে সরকার হয়তো এই জায়গাটাকে হাইড করার জন্য হয়তো কোটা সংস্কার যে আন্দোলন, সে আন্দোলনটাকে অনেক বেশি পরিমাণ মানুষের দৃষ্টি সরানোর জন্য এই আন্দোলনটাকে পিছন থেকে অয়েল দিচ্ছে। এবং সরকার যদি সেটা নাই করতো, তাহলে কোটা সংস্কারের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় যেটা 18-র দিকে সেটা বাতিল করা হয়েছিল, এবং সে পুনরায় একই জিনিসকে হঠাৎ করে আদালতে এটা আবার এটার জন্য রিট করা হলো, আবেদন করা হলো, এবং সরকার এটার একটা বিপক্ষে গিয়ে দাঁড়ালো, এবং কোটা সংস্কার যারা আন্দোলন করেছে তাদের সাথে সরকারের কোনো বসা হলো না, এবং সরকার এটাকে গুরুত্ব দিল না, সরকার এটাকে গাম্ভীর্য জায়গা থেকে এটাকে অনেক বেশি অবহেলা করলো। এবং গতকালকের যে জায়গাটা থেকে যেটা দেখছি যে সরকার পুলিশ প্রশাসনকে ইউজ না করে ছাত্রলীগ কিংবা টোকাইকে যেভাবে মাঠে নামিয়ে দিল, সে জায়গাটা স্পষ্ট সরকারের এখানে কোনো একটা ফায়দা হাসিল করার একটা প্রচেষ্টা থাকতে পারে। এবং সরকার এর আগে যে 14 বছর ক্ষমতা, তার বেশি সময় ক্ষমতায় আওয়ামী লীগের বিভিন্ন কৌশলের কাছে যে ধরনের পরাজিত ধরাশায়ী বাংলাদেশের সাধারণ জনগণ কিংবা বিপক্ষ দলের নেতাকর্মীরা, সে জায়গাটা থেকে সরকারের এই যে কোটা সংস্কার আন্দোলন বিরোধী যে দমন পীড়ন ছাত্রলীগ লাগিয়ে সেটা করেছে। প্রশ্ন আসতে পারে, তাহলে প্রশাসনকে কেন কাজে লাগায়নি? প্রশাসনকে এই জন্য কাজে লাগায়নি কেন ইন্টারন্যাশনালি আমাদের র্যাব কিংবা আমাদের বাহিনীরা বিভিন্ন প্রকার চাপে আছে। সরকার চাচ্ছে না পুলিশ কিংবা কাউকে দিয়ে এই ধরনের একটা প্রেশার ক্রিয়েট করুক, যেটা আমার কাছে মনে হয়েছে। এবং সরকার ছাত্রলীগকে কাজে লাগানোর একটা চেষ্টা করছে এবং এই চেষ্টাতে হয়তো সেটা এভাবে দেখাবে যে ছাত্রছাত্ররা মারপিট করেছে, ছাত্রছাত্ররা সংঘর্ষে লিপ্ত হয়েছে, এখানে সরকারের আসলে, প্রশাসনের আসলে কোনো দোষ নেই। এরকম কোনো একটা যুক্তির জায়গা থেকে হয়তো সরকার এখনো পর্যন্ত প্রশাসনকে নামায়নি, কিংবা সরকার এখানে চেষ্টা করে দেখছে, একটা টেস্ট খেলে দেখছে যে আমাদের বিপক্ষে শিবির যদি আমাদেরকে আক্রমণ করে তাহলে সেটা কতটুকু আমাদেরকে নাড়াতে পারবে।
এবং কতটুকু আমাদেরকে সেটা কাঁপাতে পারবে আওয়ামী লীগ শিবিরকে, এবং আমাদের যে আওয়ামী লীগের মধ্যে যে হাইব্রিড নব্য উজ্জীবিত যে লীগ আছে, সেই লীগটাকে পরীক্ষা করার জন্য সরকার হয়তো এই কোটা সংস্কার আন্দোলনটাকে এভাবে হয়তো পিছন থেকে ওয়েল দিতে পারে। অথবা সরকার চাচ্ছে যে এই কোটা সংস্কার আন্দোলন সাথে আওয়ামী লীগ, ছাত্রদল কিংবা বিএনপি কিংবা জামাত জড়িত হয়ে, হেফাজত জড়িত হয়ে সরকারকে একটা পুশ করতে পারবে কিনা, সরকার সে সক্ষমতা, সেটার বিপক্ষে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা রাখে কিনা, সেটা টেস্ট করার জন্য সরকার এই ধরনের কাজ করতে পারে। অথবা সরকার অন্যভাবে যদি আমরা একটু চিন্তা করি, যেটা অনেকের প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু মানুষের বিভিন্ন জনের সাথে কথা বলে যেটা আমি বুঝতে পেরেছি, সেটা হচ্ছে যে সরকার হয়তো এখানে চাচ্ছে যে এখন সরকারের যে পরিস্থিতি, দুর্নীতির যে জায়গাগুলো, এই দুর্নীতির জায়গাগুলোকে অনেক বেশি পরিমাণ সরকার নিজেও বিব্রত। এবং সরকার যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, অর্থনৈতিক যে চাপ, বহির্বিশ্বের যে চাপ, এই চাপ থেকে সরকার মুক্ত হওয়ার জন্য হয়তো সরকার বিপক্ষ কাউকে ক্ষমতায় হস্তান্তর করা কিংবা এই বিষয়গুলোতে সরকার অনেক বেশি সরে যাওয়ার জন্য হয়তো এই ধরনের কাজ করতে পারে। অথবা সরকার চাচ্ছে একটা সুষ্ঠু, যেটা মুক্তিযুদ্ধ চেতনা, যেটা চেতনাকে অনেক বেশি পরিমাণ উজ্জীবিত করার জন্য এবং মুক্তিযুদ্ধ চেতনা, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের বিভিন্ন প্রকার সম্মান রক্ষার্থে হয়তো সরকার এই ধরনের কাজও করতে পারে। তারপরে আসি আমরা এই আন্দোলনের বিপক্ষ দলের কি লাভ হতে পারে, যেটা হচ্ছে কোন একটা ছোট্ট আন্দোলন, কোন একটা ছোট্ট জায়গা, সেটা অনেক বেশি প্রসারিত হয়ে আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের আক্রোশ থেকে, যেটা আমরা বরাবরই বলে রাখি বিভিন্ন সংবাদ মাধ্যমকে, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনি অবশ্যই দেখবেন যে বাংলাদেশের যে এখন বর্তমান মানুষের যে মনের আক্রোশ আওয়ামী লীগের প্রতি, ইভেন কি আওয়ামী লীগের একটা নির্দিষ্ট শ্রেণীরও কিন্তু আওয়ামী লীগের এই শাসন আমল তারা অনেক বেশি পরিমাণ তাদের নিজের দলের প্রতিও আক্রোশ আছে। যেমন নব্য আওয়ামী লীগ যে পরিমাণ টর্চার করেছে, সেই জায়গাটা থেকে হয়তো এই আন্দোলনটা জনগণ একটা বারুদের উপরে বসে আছে, এই বারুদ থেকে আস্তে আস্তে অনেক বেশি উজ্জীবিত হয়ে সরকার পতনের একটা আন্দোলনের দিকে হয়তো যেতে পারে। হয়তোবা সরকার এখানে একটা সময়, নির্দিষ্ট সময়ে তার বিভিন্ন বাহিনী আছে সরকারের, কিন্তু যুবলীগ, ছাত্রলীগ, তারপরে আওয়ামী লীগ কিংবা পুলিশ লীগ বা পুলিশ প্রশাসন, যেটা আমরা বলি এক সময়ে নিজের দলের লোক, কিংবা সরকার গতকালকে আমরা দেখেছি টোকাইও ভাড়া করা, এই সব কিছু নিয়ে সরকার হয়তো এই জায়গাটা থেকে দমন করতে পারবে। এবং সরকারের কিন্তু অনেক, বিশেষ করে আওয়ামী লীগের ইতিহাসে যেটা 14 বছরে আমরা রাজনীতি যেটা দেখেছি, আমরা যেটা দেখার সুযোগ হয়েছে, আওয়ামী লীগ কিন্তু হঠাৎ করে এগুলো কন্ট্রোল করার একটা তাদের শক্তি আছে, সেটা আওয়ামী লীগের এর আগের অভিজ্ঞতা আছে। হয়তো সরকার এই জায়গাটা থেকে দমন পীড়ন অনেক কিছু করবে, কিন্তু এই দমন পীড়নের মাঝে যদি হঠাৎ করে কোনো স্লিপ খায়, তাহলে সরকার পতনের একটা জায়গা অনেক বেশি পরিমাণ পুশ করবে এবং যেটা সরকারের জন্য অনেক বেশি পরিমাণ বাজে হবে। তাহলে এই জায়গাটা থেকে বিরোধী দলের বা বিরোধী দল কী ধরনের সুযোগ সুবিধা পেতে পারে? বিরোধী দল একটা জায়গা চাঙ্গা একটা মাঠ পাচ্ছে এখন, একটা ইয়াং জেনারেশন, বিশেষ করে এখন যারা যুবরা বা তরুণেরা যেটা নেমেছে মাঠে, তারা তাদেরকে পিছন থেকে হয়তো পুশ করবে কিংবা তারা হয়তো তাদের সাথে সম্পৃক্ত হয়ে, যেটা আমরা দেখেছি সেই যে ছাত্রদলের যে আজকে মাঠে থাকবে যেরকম একটা ইঙ্গিত পাচ্ছি, সেক্ষেত্রে যদি শিবিরও মাঠে থাকে, তারপরে বিশেষ করে হেফাজতও যদি মাঠে থাকে, বিভিন্ন প্রকার বিপক্ষ দল, বিশেষ করে বামপন্থী অনেকেই সরকার বিভিন্ন আচরণে আক্রোশ আছে, সে জায়গাটা যদি হয় তাহলে হয়তো সরকার পতন না হলেও সরকার পতনের একটা জায়গায় অনেক বেশি সূত্র তৈরি করবে। তাহলে এই জায়গাটাতে বর্তমান আওয়ামী লীগের আসলে ভুলটা কোথায়? বর্তমান আওয়ামী লীগের আসলে কোনো কিছুই ভুল নাই। যেটা আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা আমরা চিন্তা করি, আওয়ামী লীগের ভুল বলতে কোনো শব্দ নাই। আওয়ামী লীগের ডিকশনারিতে কিন্তু কোনো ভুল নাই। আওয়ামী লীগ যাই করে তাই শুদ্ধ। কেননা আওয়ামী লীগ প্রত্যেকটা জায়গা গত 14 বছরে অনেক বেশি পরিমাণ তারা জয় হয়েছে, তারা বিপক্ষ শিবিরকে দমন করতে পেরেছে, তারা বিভিন্ন প্রকার কৌশল অবলম্বন করে তারা তাদের যে রাজনৈতিক যে ছত্রছায়া, রাজনৈতিক যে শক্তি, সে শক্তিটাকে অনেক বেশি পরিমাণ তারা কাজে লাগিয়েছে। এবং সেই জায়গাটা থেকে হয়তো সরকার এখানেও জয় হবে, সরকার হয়তো দমন পীড়ন করবে। যেটাই বলি না কেন, যদি একটা জায়গায় যদি স্লিপ করে তাহলে সরকারের এবার দুঃখ আছে। এবং সেই ক্ষেত্রে আমরা সাধারণ জনগণ কিংবা আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা বাংলাদেশের নাগরিক আছি, তারাও কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনটাকে সমর্থন করেছে। এবং এখানে একটা জায়গায় বিশেষ করে গতকাল, গত পরশু প্রধানমন্ত্রীর একটা আচরণকে ঘিরে যে ধরনের উত্তাপ তৈরি হয়েছে, যে আমি রাজাকার বা রাজাকারের শব্দটা ইউজ করে, এখানে কিন্তু এটা সরকারের একটা মানে আন্দোলনকারীদেরকে দমানোর জন্য সরকারের একটা কৌশল এবং এটা আসলে রাজনৈতিক যে মুক্তিযুদ্ধের চেতনাকে এখানে একটা ব্যবহার করে এখানে রাজাকার বা এই জায়গাটা থেকে আমার কাছে মনে হয়েছে এটা এক ধরনের একটা উস্কানিমূলক কথা। প্রধানমন্ত্রীর এই উস্কানিমূলক কথাটাকে অনেক বেশি পরিমাণ তারা যারা বিশেষ করে আন্দোলনকারীরা স্লোগান দিয়েছে, স্লোগানটা কেন্দ্র করে এখন সরকারের যারা পক্ষের লোক আছেন তারা হয়তো এটা মাঠে নেমেছে। বিশেষ করে গতকালকে আমরা ছাত্রলীগকে যেটা দেখেছি, এরা সব কিছু হচ্ছে সরকারের বানানো একটা নাটক। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক 14 বছর রাজনৈতিক বিশ্লেষণ করে যেটা মনে হয়েছে, এটা সরকারের একটা বানানো একটা নাটক। এবং নাটকে কিন্তু যেটা হচ্ছে হয়তো সরকার নাটকটা, বিশেষ করে আমরা যখন মনে করেন <clears throat> যে একটা নাটকের কথা বলি, একটা নাটকের প্লটের কথা বলি, একজন নাট্যকারের কথা বলি, নাট্যকার বা ঔপন্যাসিক কিন্তু কোনো একটা নাটকের চরিত্র নিয়ে খেলে, বিভিন্ন চরিত্রের বিভিন্ন কর্ম নিয়ে খেলে। সে চাইলে কোনো একটা নাটককে মেরে ফেলতে পারবে, নায়ককে মেরে ফেলতে পারবে বা নায়ককে খুব উচ্চ জায়গায় দেখাবে। সেটা হচ্ছে নাট্যকারের একটা জায়গা। এবং ঠিক এই জায়গাটাতে এখন বর্তমান আওয়ামী লীগ যেটা বসে আছে, তারা ওই নাট্যকারের জায়গায় বসে আছে। তারা চাইলে এভাবে করবে, তারা চাইলে ওইভাবে করবে। কিন্তু একটা সময় দর্শক যখন, বিশেষ করে দর্শক যখন ডিমান্ড করে, তখন নাট্যকারের অনেক কিছু ক্ষমতা থাকে না। সেটা হয়তো হতেই পারে, অথবা এই নাটকের পিছনে আওয়ামী লীগের বিশাল একটা রাজনৈতিক স্বার্থ জড়িত থাকতে পারে। যেটা হোক না কেন, আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো সম্পূর্ণরূপে মানুষের কথা, জনগণের কথা, বিভিন্ন প্রকার পোস্ট অ্যানালাইসিস করে, বিভিন্ন আক্রমণাত্মক, বিভিন্ন প্রকার শান্তশিষ্ট কিংবা অনেক বেশি উস্কানিমূলক পোস্ট দেখেও আমি এই বিষয়গুলো উদ্যত হয়েছি যে কথা বলার যে সরকারের এই আন্দোলনের পিছনে দুই ধরনের কাজ থাকতে পারে, সেটা বিপক্ষ শিবিরেও অনেক বেশি উপকৃত হতে পারে বা সরকারের ক্ষেত্রে অনেক বেশি আরও উপকৃত হতে পারে। যেটা হোক না কেন, বাংলাদেশের আজকের যে পরিস্থিতি, সে পরিস্থিতিটা আমরা কখনো আশা করিনি। যেটা হোক না কেন, যে বাংলাদেশ ভালো থাকুক, আমরা সবাই ভালো থাকি। আর এখন যে আন্দোলন, সেই আন্দোলনের শেষটা দেখার পালা, শেষটা কোথায় গিয়ে থামে এবং আন্দোলনের শেষ কোথায় হয়, সেটাই দেখার জন্য আমরা সবাই অপেক্ষায় থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিরাপদে থাকবেন। যেটা হোক না কেন, দেশটা আমাদের, অবশ্যই দেশের জন্য আমাদের কাজ করা উচিত। আল্লাহ হাফেজ।